ভিউয়ার্স, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় আয়োজিত আজকের সুন্দর প্রাণবন্ত একটি অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সাথে জানাই শুভ নববর্ষ। সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে আমাদের ছাত্রছাত্রীরা কত প্রাণবন্তভাবে আজকে বিদ্যালয়ে অনুষ্ঠানটি সুন্দরভাবে সাজিয়েছে, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কচিকাঁচা কতগুলো মুখ। তো যেহেতু বন্ধের দিন বলে আমরা হঠাৎ খবর পেয়েছি যে আজকে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে হবে, তো সেজন্য আমরা সকলকে ফোন করেছি। তো যারা যারা এসেছে তাদের সকলকে নিয়ে সুন্দর প্রাণবন্ত একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু স্টুডেন্ট নিজের মতো এসেছে আর কিছু স্টুডেন্ট স্কুল ড্রেস পরে এসেছে এবং ছেলেদের মধ্যে যারা খেলায় অংশগ্রহণ করবে, অর্থাৎ আজকে কাবাডি খেলা হবে, তো কাবাডি খেলাতে যারা অংশগ্রহণ করবে তারা দুইটা ড্রেস পরেছে, কেউ লাল ড্রেস পরেছে আর কেউ টিয়া কালারের ড্রেস পরেছে। তো সকল কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই জাতীয় সঙ্গীত গেয়ে আমরা প্রথমেই এই অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। এরপরেই আমরা এসো হে বৈশাখ এসো এসো এই গানটি আমরা খুব যত্ন সহকারে ছাত্র শিক্ষক সকলে মিলে গেয়েছি। বেশ ভালো লাগা কাজ করেছে এবং একটা প্রস্ফুটিত আনন্দ যেন মনে গোলাপের মতো ফুটে গেছে। এত ভালো লেগেছিল বলে বোঝাতে পারবো না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যারা সিভিল ড্রেসে এসেছে তাদেরকে আমাদের বিদ্যালয়ের পপি ম্যাম রেডি করছে। তো তাদের সাথে আমরা খুবই সুন্দর একটা মেলবন্ধন সৃষ্টি করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওরা সকলে দাঁড়িয়েছে। আমি একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি এবং কিছু কিছু অংশ আমরা বাদ দিয়ে বাকি অংশগুলো ভিডিও নিয়েছি। তো ইতিমধ্যে আমাকে ভিডিওতে সাহায্য করছে রাজশ্রী। তো রাজশ্রী এখন ভিডিও করছে আর আমরা সকলে একত্রিত হয়েছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ছাত্রীদের সাথে সুন্দর একটা বৈশাখী আমেজে মেতে উঠব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের প্রাণবন্ত কিছু সময়। তো এর পরপরই আমরা সেই মেলবন্ধনটা তৈরি করতে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের বিদ্যালয়ের হুমায়রা ম্যাম, উনি সিনিয়র শিক্ষক। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সেই মেলবন্ধনটা হয়ে গেছে। এখন আমরা ঘুরে ঘুরে এসো হেই বৈশাখ এই গানটি গেয়ে আনন্দ করছি। তো গানটি আসলে শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু শোনাতে পারবো না সেই জন্য গানটি আসলে আর দেওয়া হয়নি। তবে ইতিমধ্যে আমরা এসো হে বৈশাখ এসো এসো এই গানটি বলে অনেকক্ষণ পর্যন্ত আমরা ছাত্র শিক্ষক একাকার হয়ে আনন্দ করেছি, মজা করেছি। তো সত্যি একটা অন্যরকম অনুভব জাগ্রত হয়েছে এবং আমরা খুব প্রাণ খুলে হেসেছি। আর অন্যান্য সময় তো আমরা আসলে ক্লাসের জন্য হাসতে পারি না, তো আজকে যে যার মতো ইচ্ছে মতো হেসেছি, আনন্দ করেছি, বেশ ভালো লাগা কাজ করেছে। এবং সত্যি আমাদের প্রস্ফুটিত গোলাপগুলো আসাতেই আমরা আরও প্রাণবন্ত হয়ে গেছি। তো ইতিমধ্যে আমাদের সাথে আমাদের অন্যান্য শিক্ষকগণও এসে উপস্থিত হয়েছেন, অনন্যা ম্যাম এসেছেন, তারপরে আমাদের সাথে এসেছে পাপিয়া এসেছেন এবং এসেছে আমাদের হুমায়রা ম্যাম আর পপি ম্যাম আর আমাদের আরেকজন শিক্ষক। তো আমরা সকলে একত্রিত হয়ে আবার একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমাদের কাবাডি খেলা শুরু হতে যাচ্ছে। তো আমাদের বিচারকগণ বসে গেছেন। তো আমাদের বিচারকের আসনে আছেন আমাদের সহকারী হেড টিচার, তারপরে আছেন আমাদের মজুমদার স্যার, আছেন শওকত স্যার। তো সকলকে একটু ভিডিওতে নিয়েছি। এরপরে যারা কাবাডি খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে একত্রিত করে কিছু ছবি নিয়েছি, ভিডিও নিয়েছি। বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে এবং সকলকে খুব সুন্দর লাগছে। যেহেতু প্রায় 25 দিনের মতো বন্ধ হয়ে গেছে, সেজন্য স্কুলকে এতদিন সত্যি শ্রীহীন লেগেছিল। আজকে একটু ভালো লাগছে, কারণ আজকে হলো আমাদের মজার একটা দিন। তো যেহেতু পয়লা বৈশাখ, তো আমরা পয়লা বৈশাখে আমরা সকলেই সুন্দর এবং প্রাণবন্ত অনুষ্ঠানের আয়োজন করেছি এবং কিছুক্ষণের মধ্যে কাবাডি খেলা শুরু হয়ে যাবে। তো দেখুন দুই পক্ষে কাবাডি খেলার জন্য প্রস্তুত হয়ে গেছে, সবুজ দল এবং লাল দল সকলে দাঁড়িয়ে গেছে। এখন শফিক স্যার হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল খেলা। তো খেলাটি উপভোগ করুন। তো ভিউয়ার্স, দুই পক্ষের খেলা অত্যন্ত প্রাণবন্ত হয়েছে। দর্শক কত আছে সেটা বড় কথা না, বড় কথাটা হলো যারা খেলায় অংশগ্রহণ করছে তারা অনেক কড়া রৌদ্রের মধ্যে নিজেদেরকে ফার্স্ট করার চেষ্টা করছে। তো দেখুন ইতিমধ্যে সুন্দর খেলা হচ্ছে।
ওয়াও, তো ধরে ফেলেছে। তো এভাবে করে আমাদের কাবাডি খেলায় প্রায় 1 ঘন্টার মতো কাবাডি খেলা হয়েছে। আর এখানে ছাত্রছাত্রীরা যা আছে তারা এখানেই তো আছে, তো ওরাও খেলা উপভোগ করছে। বন্ধের দিন বলে একেবারে কম স্টুডেন্ট এসেছে। তো যাই হোক, তারপর আমাদের আজকের নববর্ষের অনুষ্ঠানটি সত্যি প্রাণবন্ত এবং ভালো লাগা কাজ করেছে। ইতিমধ্যে কাবাডি খেলায় প্রথম রাউন্ড শেষ, এখন তাদেরকে আবার রেডি করছে দ্বিতীয় রাউন্ডের জন্য। তো দেখতে পাচ্ছেন খেলায় ফার্স্ট হওয়ার জন্য টান টান উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। আমরাও এগিয়ে এসে খেলা উপভোগ করছি এবং কিছু ভিডিও নিচ্ছিলাম। তো আসলে অনেক দিন পর্যন্ত সকলের সাথে দেখা হচ্ছিল না, তো আজকে অনেক দিন পর এসে দেখা হয়ে বেশ ভালো লাগছে। আসলে ঋতুচক্রের সকল প্রতিকূলতাকে কাটিয়ে নানা রূপ সৌন্দর্যের ডালি হাতে নিয়ে আছে আমাদের ঋতুরাজ বসন্ত। তো এখন বসন্তের ছোঁয়া একেবারেই কমে গেছে আর প্রকৃতিতে পড়ছে প্রচণ্ড দাবদাহ। ইতিমধ্যে লক্ষ্য করলে দেখতে পারবেন যে স্টুডেন্টরা অনেকেই হাঁপিয়ে গেছে, অনেক গরম পড়ছে এবং তাদের মধ্যে খেলার টান টান উত্তেজনাও লক্ষ্য করা যাচ্ছে। সব কিছু মিলিয়ে আজকের প্রাণবন্ত একটি দিন উপভোগ করলাম। ভিউয়ার্স, প্রকৃতিতে এসেছে বৈশাখ জ্যৈষ্ঠ, এই 2 মাস হলো আমাদের গ্রীষ্মকাল। এখন প্রকৃতিতে আস্তে আস্তে আসছে খরতা। বৈশাখের শুরুতে থাকে চৈত্রের হাহাকার, মাঠ ঘাট খাকা করে, খালবিল শুকিয়ে যায়। এ সময়ে দুপুরবেলায় সূর্য প্রখর তাপ বিকিরণ করে। তো আজকেও আসলে প্রখরতা খুব লক্ষ্য করা যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা আমাদের প্রধান শিক্ষক স্যারকে নিয়ে ভিডিও ধারণ করছি এবং কিছু ছবিও তুলেছি। তো সব কিছু মিলিয়ে ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।